হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি প্রিয়াঙ্কা, Priya-র প্রতিদিনের গল্পে সবাইকে অনেক অনেক স্বাগত। অবশেষে সেই বহু প্রতীক্ষিত দিনটা এসে হাজির হলো। আজ সেই দিন, যেই দিনের জন্য বহু দিন ধরে অপেক্ষা করে আছি। কিন্তু আজ যখন এই সময়টা এলো, তখন গাড়ি এসে দাঁড়িয়ে আছে, গাড়িটাতে আমরা লাগেজগুলো তুলছি। সেই সময়টা কিন্তু খুশি তো ছিলই, প্রিয়জনের সাথে দেখা হবে, তাদেরকে এতদিনে ভিডিও কলে দেখেছি, তারপর এবার গিয়ে জড়িয়ে ধরে তাদের আদর খাবো। কিন্তু আমাদের আদর থেকেও একজন বঞ্চিত হবে এক মাসের জন্য, সেটার কথা ভেবে আমরা কিন্তু অনেক অনেক কষ্টে আছি।
Maybe he don't know you, na? No, wait, wait, eh?
এই সময়টা সত্যি আনন্দের থেকে দুঃখটাই বেশি হচ্ছিল, কারণ মা বাবারা যেমন সন্তানকে ছেড়ে থাকতে পারে না, সেই রকমই চিকুকে ছেড়ে যেতেও আমাদের কিন্তু সেই রকমই কষ্ট হচ্ছিল।
Go, go, go. Just wait outside. He wants to come out. <laughs> Take. Just wait.
সে কীভাবে থাকবে তাদের কাছে, তারা কীভাবে রাখবে, আমার চিকুকে খেতে দেবে কিনা, টাইম মতো যত্ন করবে কিনা, এইরকম নানা চিন্তায় তখন মগ্ন ছিলাম।
He don't understand.
কী করা যাবে, কিছু তো করার নাই। নিয়ে আসার উপায় থাকলে ঠিকই নিয়ে আসতাম, কিন্তু কিছু করার নাই। আমাদের সামনের পথ ভীষণ লম্বা, লম্বা একটা জার্নি। প্রথমে নাইজেরিয়া থেকে দুবাই, তারপর দুবাই থেকে কলকাতা। বিমানবন্দর মানেই আলাদা রকম ব্যস্ততা, নানা মানুষের ভিড়, লম্বা লাইন, নানা রকম চেকিং পর্ব, তারপর তো লাগেজ নিয়ে টানাটানি। এই সব কিছু পেরিয়ে আমাদের জন্য রয়েছে বহু প্রতীক্ষিত মুহূর্ত। শুধু প্রতীক্ষিত মুহূর্ত নয়, প্রতীক্ষিত সুন্দর একটা মুহূর্ত। এই বিমানবন্দরে পৌঁছানোর আগে, চেকিংয়ের আগে আমাদের প্রথম কাজ হলো এই লাগেজগুলো র্যাপ করে নেওয়া, নাহলে লাগেজগুলো বড্ড নষ্ট হয়ে যায়। তারপর চেকিং পর্ব শুরু হয়ে যায়। এক এক রকমভাবে এক এক জায়গাতে চেকিং পর্ব চলে। সিকিউরিটি চেকিং, ইমিগ্রেশন, বহু নানা রকম চেকিং পর্ব শেষ করে আমরা যখন বসে থাকি, সেই মুহূর্তটা যেন কাটতে চায় না।
আজকে আমরা এমিরেটসে ট্রাভেল করব। এই যে সামনে এমিরেটসে একটা বিশাল ভাসমান পাখি দাঁড়িয়ে আছে, এই পাখিটিতে চড়েই আমাদের শুরু হবে আজকে আমাদের যাত্রার প্রথম অধ্যায়। এই ভাসমান পাখিটি আমাদের নাইজেরিয়া থেকে দুবাইয়ে পৌঁছে দেবে।
The other side, please. How are you? You're good? Mr. Das, welcome on board. Hello.
Hello.
Speak with my agent. <laughs> Straight from here.
Thank you.
Can I have this?
Yes, yes.
Mrs. Das.
Yes.
I'm George.
Thank you.
এই এমিরেটসে একটা ভালো গুণ আছে, ছোট বাচ্চারা সঙ্গে থাকলে তাদেরকে নানা রকম টয়েস, ব্যাগ বা ড্রয়িং বুক এসব দেয়। আমার বাচ্চা তো বড় হয়ে গেছে, তাই তাকে একটা ড্রয়িং বুক আর একটা পাউচ দিয়ে গেল। সব কিছু এবার আস্তে আস্তে প্রস্তুত হচ্ছে, এবার শুধু অপেক্ষা আমাদের উড়ে যাওয়ার। এই সময়টা যাতে বোরিং না লাগে সেই কারণে প্লেনে ওঠার পরই যার যা একটা করে পছন্দের মুভি লাগিয়ে দেখতে লাগলাম। প্লেন ছাড়ার ঘন্টাখানেক পর কিন্তু খাবার দেয়, সেই সময়টা তখন মনে হয় না যে একটু ঘুমায়, তাই বসে বসে সব সিনেমা দেখছিলাম। সিনেমা দেখতে দেখতে এই যে খাবার চলে এসছে, চলুন আমাদের সাথে শেয়ার করি কী কী খাবার দিয়েছে। প্রথমে চিকেন, ভাত, আর দিয়েছিল একটা মটরশুঁটি আলু ভাজা, তারপরে স্যালাড ছিল মেয়োনিজ দিয়ে মাখানো, আর ডেজার্ট, আর এদিকে একটা বিস্কিটের packet, Oreo, cheese, butter, chocolate.
এই রাতের দিকে এইগুলো আর কিছু খাবো না, আর ভাতটুকু খাবো, তারপরে এগুলো সবই ব্যাগের মধ্যে রাখা থাকবে। আর তার সঙ্গে একটা ক্রিম কেক আর বিস্কুটও দিয়েছে, একটা পাউরুটিও দিয়েছে। এগুলো কিছুই খাবো না, যেটা ভাত দিয়েছে সেই ভাতটুকুতেই কিন্তু পেট ভরে যাবে। ভাত খাওয়ার পর আবার প্রায় ভোর 3টে, মানে দুবাইয়ে নামার টাইম হচ্ছে 4:20, 3টের সময় একটা স্ন্যাক্স দিয়ে গেল, স্যান্ডউইচ। মেয়ে দেখছি তখনও ঘুমায়নি, যখন এসছে তখন আমাদেরকে ডেকে তুললো। আর এদিকে জানলা খুলে দেখি একদম অন্ধকার। এই যে আমরা প্রায় পৌঁছেই গেছি, আর কিছুক্ষণ টাইম বাকি, তাহলেই আমরা দুবাই পৌঁছে যাব। এই দুবাইয়ে আসাটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল। আমি যখন থেকে নাইজেরিয়া এসেছি তখন থেকে কিন্তু এমিরেটস বন্ধ ছিল। আর এমিরেটসে ট্রাভেল করলে নাকি দুবাইয়ে ভিসাটাও ফ্রিতেই হয় এবং সেই সময় ঘোরাটাও ফ্রিতে ঘোরা হয়। তাই ভেবেছিলাম এমিরেটসে যদি চাপতে পারতাম খুব ভালো হতো। তা কী করা যাবে, কপালে তো ছিল না। যাই হোক, এমিরেটস এখন চালু হয়েছে, তাই ভাবলাম এতদিন ধরে সবাই তো ট্রাভেল করছে, সবাই দুবাই ঘুরে নিয়েছে, কিন্তু আমি আর এই সৌভাগ্যের অধিকারী হয়তো হতে পারবো না। কিন্তু এবারে আমার মনে ভাগ্যের চাকাটা ঘুরে গেছে, তাই এমিরেটসও চালু হয়ে গেছে এবং আমিও বেশ দুবাইটা একটু ঘুরে নিলাম। চলুন তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করব আমার যাত্রা দ্বিতীয় অধ্যায় দুবাই ট্যুর। প্রথম অধ্যায় তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।